আচ্ছা দাদা, এখানে আপনারা কি বানাচ্ছেন দাদা?
দাদা আমরা এখানে পাটা আলু খাচ্ছি দাদা, অনেক স্বাদ দাদা।
দাদা এটা স্বাদ কেমন?
দাদা এটা স্বাদ দাদা, সেই দাদা, উফ মাসুদ।
দাদা দাদা
আমার দাদা এখানে চলে গেছে। দাদা কেমন লাগছে এটা?
আরে দাদা পুরো সেটা ভাঙা স্বাদ দাদা, খেলেই বুঝবেন দাদা, না খেলে বুঝবেন না।
দাদা আপনার অনুভূতি কেমন দাদা?
আসেন দাদা, এখানে এসে খেয়ে যান দাদা, পুরাই সেটা ভাঙা স্বাদ দাদা।
দাদা
দাদা দাদা আমি পাটা আলু পুড়াচ্ছি দাদা, আপনারা কি খাবেন?
দাদা আপনার কিছু বলেন দাদা। এটা দেখে তো এটা দেখে তো মনে হচ্ছে আপনার বিচির মতো।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কুত্তার বিচির মতো।
দাদা এটা না হলেও দাদা কুত্তার বিচির মতন দাদা,
দাদা অনেক
দাদা দেখেন,
চরম স্বাদ দাদা,
সুন্দর রেসিপি এটা, তাই না দাদা?
দেখেন দাদা, আমি এটা খাবো দাদা।
আচ্ছা দাদা ঠিক আছে, তাহলে সবাই মিলে খেতে থাকি এখন, আপনারা সবাই দেখুন।
দাদা
হ্যাঁ দাদা, আপনার বিচি ছুলে ফেলতেছেন দাদা।
দাদা দেখেন আমার বিচিটা হলুদ হয়ে গেছে দাদা।
ও দাদা,
দাদা দেখেন আমার বিচি পুরা।
তাহলে দাদা আজকে এই পর্যন্ত থাক দাদা, শেষ
পুরো সেটা ভাঙা দাদা।
দাদা দাদা আর একটু খাই, এটা
করে দিলাম।
এটাই বাস্তব।
ভিডিও করেন দাদা।
এটাই বাস্তব, এখন রাখি।